স্ক্যাবিস হল সার্কোপটেস স্ক্যাবি নামক ক্ষুদ্র মাইট দ্বারা সৃষ্ট একটি সংক্রমণ। স্ক্যাবিস শরীরের সেই অংশে চুলকানি এবং ফুসকুড়ি সৃষ্টি করতে পারে যেখানে এই মাইটগুলি জমে থাকে। সংক্রমণটি ক্রমাগত চুলকানি এবং তীব্র ফুসকুড়ি সৃষ্টি করে কারণ মাইটগুলি ত্বকের ভিতরে ডিম পাড়ে। রাতে চুলকানির ইচ্ছা তীব্র হতে পারে। স্ক্যাবিস খুব তাড়াতাড়ি শনাক্ত হলে সহজেই চিকিৎসাযোগ্য। স্ক্যাবিস একটি অত্যন্ত সংক্রামক সংক্রমণ এবং এর মাধ্যমে সহজেই ছড়িয়ে পড়তে পারে। শারীরিক স্পর্শ, সংক্রামিত পোশাক এবং বিছানাপত্র। যদিও স্ক্যাবিস সহজে ওষুধের মাধ্যমে নিরাময়যোগ্য, তবে চিকিৎসার পরে বেশ কয়েকদিন পর্যন্ত চুলকানি চলতে পারে। যদিও শরীরের প্রায় সমস্ত অংশ জড়িত থাকতে পারে, সাধারণ এলাকাগুলি হল আঙ্গুলের মাঝে বগলে, কোমরের চারপাশে, কবজির ভিতর বরাবর ভিতরের কনুই উপর, পায়ের তলায়, স্তনের চারপাশে, পুরুষের যৌনাঙ্গের চারপাশে, পাছার উপর, হাঁটু। স্ক্যাবিসের অন্যান্য লক্ষণগুলি হল চুলকানি, বিশেষ করে রাতে ঘামাচির কারণে ফোসকা এবং ঘা।
স্ক্যাবিস জটিলতা সৃষ্টি করতে পারে যেমন বেদনাদায়ক ত্বকের ঘা, সেপ্টিসেমিয়া, আপনার রক্তে সংক্রমণ, পচন, হৃদরোগ, কিডনি রোগ, দীর্ঘস্থায়ী ত্বকের সমস্যা। কিভাবে স্ক্যাবিস প্রতিরোধ করবেন? স্ক্যাবিস যে কোনো বয়সের যে কেউ হতে পারে। প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। স্ক্যাবিস দ্বারা আক্রান্ত ব্যক্তির সাথে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলুন, নিয়মিত গোসল করুন, নোংরা হলে পোশাক পরিবর্তন করুন, আপনার বিছানা প্রায়ই পরিবর্তন করুন। বাড়িতে কেউ স্ক্যাবিসে আক্রান্ত হলে নিজেকে পরীক্ষা করে নিন। চিকিৎসা: বেশিরভাগ ক্ষেত্রে ত্বকে সরাসরি প্রয়োগ করার জন্য মলম, ক্রিম এবং লোশন দেওয়া হয়। কিছু ক্ষেত্রে মুখের ওষুধও ডাক্তারদের দ্বারা সুপারিশ করা যেতে পারে। স্ক্যাবিস যেহেতু একটি ছোঁয়াচে রোগ, তাই এটি যৌন যোগাযোগের মাধ্যমেও ছড়াতে পারে। যৌন মিলনের সময় ত্বকে সরাসরি স্পর্শ করলে স্ক্যাবিস সংক্রমণের সম্ভাবনা বেড়ে যায়। ব্যবহৃত কিছু ঔষধ হল পারমেথ্রিন ক্রিম, ইভারমেকটিন যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা পরিবর্তিত হয়েছে, যাদের ক্রাস্টেড স্ক্যাবিস আছে বা যারা প্রেসক্রিপশন লোশন এবং ক্রিমগুলিতে সাড়া দেয় না তাদের জন্য। ক্রোটামিটন লোশন। কোনো চিকিৎসা নেওয়ার আগে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত কি তা নির্ধারণ করতে প্রতিটির সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জিজ্ঞাসা করুন। এছাড়াও স্ক্যাবিস পরবর্তী চিকিৎসার পরে চুলকানি কয়েকদিন স্থায়ী হতে পারে। যে কোনো অসুস্থতা নিয়ে কখনো ভয় পাবেন না। চিকিৎসকের পরামর্শ এবং নিয়মিত ওষুধ সেবনের মাধ্যমে অসুস্থতা নিরাময় করা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।